হ্যালো গাইজ, আজকে আমি আপনাদের সঙ্গে নতুন একটা প্রজেক্ট নিয়ে আলোচনা করব, যেটা গ্রাস এবং নোটপ্যাড থেকেও অনেক বেশি ভালো এবং কার্যকর, যার ফান্ডিং আঠারো মিলিয়ন ডলারেরও বেশি। তো আমাদের ফার্স্টে যেটা করতে হবে, টেলিগ্রামে এসে এই লিঙ্কটাকে কপি করতে হবে। লিঙ্কটা কপি করার পরে কিউই ব্রাউজার অথবা মেসেজ ব্রাউজারে পেস্ট করতে হবে। আপনাদের যদি না থেকে থাকে তাহলে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি লিঙ্কটা কিউই ব্রাউজারে পেস্ট করছি। কিউই ব্রাউজারে পেস্ট করার পরে অ্যাড টু ক্রোম করতে হবে, এরপরে ওকে, এরপর এক্সটেনশন বারে ক্লিক করতে হবে, তারপরে ডানে যেতে হবে, এরপরে কন্টিনিউ, তারপর অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য রেজিস্টারে যেতে হবে। এরপর অ্যাকাউন্টটা ক্রিয়েট করব আমরা। তো আমি আমার পছন্দ মতো একটা নাম দিচ্ছি। এরপরে আমাকে ইমেল দিতে হবে, তো আমি আমার ইমেল দিলাম। এরপর আমি পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে কনফার্ম পাসওয়ার্ড করতে হবে, এরপরে Referral code দিতে হবে। এই কোডটা পাওয়ার জন্য আমাদের আবার ওই টেলিগ্রামের লিঙ্কে যেতে হবে। লিঙ্কে এসে এই কোডটাকে কপি করতে হবে, তারপরে এখানে পেস্ট করতে হবে, তারপরে ক্যালকুলেশন করতে হবে, তারপরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনাদের ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, যেটা ভেরিফাইড করতে হবে। তারপরে আবার এক্সটেনশন বারে ক্লিক করতে হবে, তারপর ডানে যেতে হবে, এরপরে কন্টিনিউ, এরপরে আমার ওই ইমেলটা দিতে হবে। তো আমি আমার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এবার ক্যালকুলেশন করতে হবে, এরপর লগ ইন করতে হবে। লগ ইনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো যেহেতু আমি আগেই এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি, তো আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়েছে। বুস্ট, এরপরে বুস্ট রিওয়ার্ডসে ক্লিক করতে হবে। বুস্ট রিওয়ার্ডসে ক্লিক করার পরে এখানে তিনটা টাস্ক আসবে, যেগুলো ক্লেম করতে হবে। তো আমি তো আগেই করে ফেলেছি। এরপর আমাদের ব্যাকে যেতে হবে। যেহেতু এটা wifi connected, all time connected থাকে, তারপরেও আপনারা মাঝে মাঝে এসে চেক করবেন।